2005 সালের মে মাসে আমার বিয়ে হয়। বিদায়ের সময় আমার ছোট ছোট কাজিনরা গড়াগড়ি দিয়ে কেঁদেছিল, তাদের নাজাপুকে কারা নিয়ে যাচ্ছে। আমিও সেই দৃশ্য দেখে কাঁদতে কাঁদতে বের হয়েছি। বধূবরণ করে নিলেন আমার sashuri, একটা সোনার মালা গলায় পরিয়ে দিয়ে। নিজের নতুন ঘরে ঢুকে থিতু হতেই বর বললেন, নাজু, এই যে ছবিটা মানিব্যাগে দেখছো, এটা বড় আপা, মায়ের পরেই তিনি, তাকে সেই শ্রদ্ধাটা দিবে। আর আমার বাবা নেই, মাই আমার দুনিয়া। জানালার বাইরে একটা গাছ দেখিয়ে বললেন, এই নারিকেল গাছটাকে আমার যদি বেল গাছ বলেন, তুমিও তাই বলবে, কারণ তিনি অসুস্থ, তার কথার বাইরে আমরা চাই না, তিনি যা বলেন আমরা তাই বলি। আমি ছোট করে বলি, আচ্ছা। রাত 1:15, হঠাৎ একটা অপরিচিত মেয়ে মেসেঞ্জারে নক করে বলল, একটু কথা বলা যাবে? আমি বেশ অবাক হলাম। উত্তর দিলাম, জি বলুন। মেয়েটা বেশ কিছুক্ষণ আমার উত্তর দেখলই না। ভাবলাম ভুলে আসেনি তো মেসেজ, অথবা হতে পারে প্রেমিকের সাথে ঝগড়া করে রাগের মাথায় মেসেজ দিয়ে বসেছিল। হুট করে পাওয়া কৌতূহলটা দমে যেতেই চোখ দুটোতে ক্লান্তি ভর করল। মোবাইলটা রেখে চোখ বুজলাম, ঘুমিয়েও পড়লাম দ্রুত। সকালে উঠে দেখি 4টা মেসেজ। আপনি কি গান করেন? সরি, লেট হয়ে গেল রিপ্লাই দিতে। ঘুমিয়ে গেলেন নাকি? শুভরাত্রি। আমার চোখ কপালে উঠল। আমি গান গাই সেটা এ মেয়ে কেমন করে জানল? সে তো কয়েক বছর আগে গান ছেড়ে দিয়েছে। স্মৃতি হিসেবে গিটারটা আর দগদগে ক্ষত রয়ে গেছে। সুরটুর কিছু গলায় আছে বলে মনে হয় না। লিখলাম, গান গাইতাম, এখন আর অভ্যাস নেই। মেয়েটা অনলাইনে নেই। অফিসে সারাদিন ব্যস্ত থেকে মেয়েটার কথা মাথাতেই ছিল না। দুপুরে লাঞ্চ ব্রেক শেষ হওয়ার 5 মিনিট আগে মেসেঞ্জার চেক করতে দেখলাম উত্তর এসেছে। আপনার একটা গানের ভিডিও আমার কাছে আছে, খুব ভালো লাগে শুনতে। মনে পড়ল আগে গান গেয়ে সেটা ভিডিও করে ফেসবুকে আপলোড করতাম, কিন্তু সেই আইডি তো ডিঅ্যাক্টিভ। জিজ্ঞেস করলাম, আপনি ভিডিও পেলেন কোথায়? আপনি কি আমাকে চেনেন? মেয়েটা এখনও লাইনে নেই। আমি আবার কাজে ব্যস্ত হয়ে গেলাম। বাসায় ফিরে দেখি মা অসুস্থ, প্রেশার কমে মাথা ঘুরে পড়ে মাথা ফাটিয়ে ফেলেছে। সেদিন তো বটেই, পরের দিনও মাকে নিয়ে পড়েই রইলাম। পরদিন রাতে একটু সময় পেলে ফেসবুকে লগ ইন করলাম। মেয়েটার মেসেজ দেখে ওর কথাগুলো মনে পড়ে গেল। লিখেছে, আমি আপনার বিভাগের জুনিয়র ছিলাম। কোন ব্যাচ? মেয়েটা অনলাইনে ছিল, সে ব্যাচ বলল। দেখলাম 4 বছরের ছোট, নামটা অচেনা, শৈলী। এই নামের কাউকে চিনি বলে মনে হলো না। প্রোফাইলের ছবিটা বড় করে দেখলাম, না চেনা লাগে না, তবে মুখটা খুব মিষ্টি। কিছুক্ষণ তাকিয়ে থাকতে ইচ্ছা করে। বললাম, চিনতে পারছি না, সরি। It's okay. আপনি গত 2 দিন ফেসবুকে একদম আসেননি। মা অসুস্থ ছিল। বলেন কি, কি হয়েছে? আমি বিস্তারিত বললাম। শৈলী তারপর কথা চালিয়ে গেল। আমি উত্তর দিলাম। নিজ থেকে কিছু বলতে ইচ্ছে করছে না। বুঝলাম সে আমাকে অনেক পছন্দ করে, সরাসরি বলতে পারছে না। নইলে কোনো মেয়ে যেচে পড়ে এত আগ্রহ দেখায় না। কিন্তু সে ভুল পথে এগোচ্ছে। ও তো জানে না আমার জীবনে প্রেম ভালোবাসা সংক্রান্ত সব আবেগ মরে ভূত হয়ে গেছে। জীবনের সবটা দিয়ে যাকে ভালোবেসেছিলাম, সে যখন সামান্য একটু বেশি সুখ স্বাচ্ছন্দ্যের আশায় অন্য লোককে বিয়ে করে নিয়েছে, তখনই বিশ্বাস নামক কাচের জারটা টুকরো টুকরো হয়ে গেছে। তাও বছর তিনেক হলো।
মা বিয়ে করতে বলেছে, জায়গায় জায়গায় মেয়ে দেখছে। আমি এটা ওটা বলে কাটিয়ে দিচ্ছি, কিন্তু জানি বেশি দিন পারবো না। বিয়ে করা দরকার। মা একা আর পেরে ওঠে না। সংসার সন্তানের কথা ভাবলে মনে হয় বিয়ে করা প্রয়োজন। একা একা সারা জীবন থাকাটা অনেকটা বোঝার মতো। শৈলী অনেকদিন আকার ইঙ্গিতে আমাকে তার ভালোবাসার কথা বলল। আমি কোনো সাড়া দিলাম না। একদিন সরাসরি বলে বসল, আপনাকে কিছু বলবো? বলো। দেখা করা যাবে? না, মেসেজেই বলো। আমি আপনাকে ভালোবাসি বলে মেয়ে অফলাইন। 3 দিন দেখা নেই। আমিও উত্তর দিলাম না। চতুর্থ দিন তাকে অনলাইনে পাওয়া গেল। আমার উত্তর না পেয়ে নিশ্চয়ই খুব অপমান বোধ হয়েছে। হ্যাঁ বা না কিছু বলা উচিত ছিল। নিজেরই খারাপ লাগলো। মেসেজ দিলাম, প্রেম ভালোবাসায় বিশ্বাসী নই, বিয়ে করবে? মেসেজটা সিন হলো সাথে সাথে। তারপরে শৈলী আবার অফলাইন। 3 দিন পর সে এলো। মেইল চেক করতে গিয়ে মেসেজটা চোখে পড়ল। আমি রাজি, বাসায় বলেছি, তারা আপনার মায়ের সাথে কথা বলেছে। এমন করিতকর্মা মেয়ে দেখে আশ্চর্য হয়ে গেলাম। মুচকে আসলাম, দেখা যাক কি হয়। কেমন কেমন করে বিয়েটাও হয়ে গেল। বিয়ে হলো ভর দুপুরে, কোনো অনুষ্ঠান না, ঘরোয়া বিয়ে। শৈলীর চোখ দুটো ঝলমল করছে, খুশি উপচে পড়ছে ঠোঁটের কোনা পেয়ে। বলল, আপনাকে এত সহজে পেয়ে যাব ভাবতেই পারিনি। আমার দারুণ অবাক লাগলো, আমাকে পেয়ে এত আনন্দ, আর এই আমাকেই একজন পায়ে মারিয়ে চলে গিয়েছিল। শৈলী অনেক কথাই বলেছে। ইউনিভার্সিটিতে আমাকে দেখার কথা, আমার ফেলে আসা প্রেমের ব্যাপারে জানার কথা, তার ভালোবাসার কথা, অপেক্ষার কথা। আমি শুধু শুনে গেছি, ধারণা করেছিলাম এমনটাই। শৈলীর স্নিগ্ধতা শরীর মনের ক্লান্তি শুষে নিল। চোখ বুঝে বাতাসে বুক ভরে শ্বাস নিলাম। শৈলী পাশেই দাঁড়িয়ে আমার একটা হাত জড়িয়ে কাঁধে মাথা রাখল। সূর্য তখনও ওঠেনি। আমার ইচ্ছে করছে অনন্তকাল দাঁড়িয়ে থাকতে। শৈলীকে মনে হলো উটকো ঝামেলা, এখনই বকবক শুরু করবে। কিন্তু আমাকে অবাক করে দিয়ে ও কোনো কথা বলল না। চুপচাপ আমার কাঁধে মাথা রাখল। ও হঠাৎ সরে গেল। মনে হলো কি যেন খালি খালি লাগছে। ও থাকার সময় বুকটা ভরা ছিল, হঠাৎ শূন্য হয়ে গেছে। শূন্য জায়গাটা দ্রুত ভরাট করে নিচ্ছে হাহাকার। আমার কেমন অস্থির লাগতে শুরু করলো। চিৎকার করে ডাকলাম, শৈলী। শৈলী পেছন ফিরল, পায়ে পায়ে এগিয়ে এলো আমার কাছে। ওকে কাছে টেনে নিলাম। ওর মাথাটা আমার কাঁধে ফেলে বললাম, থাকো এভাবেই। শৈলী খিলখিল করে হেসে উঠল। বিয়ের 3 বছর পর রাজশাহী চলে আসি ঢাকায়, আমার চেনা দুনিয়া ছেড়ে একেবারেই অপরিচিত এক শহরে। sashuri মা এতটাই ভালোবাসা দিয়েছিলেন যে ঢাকার মায়া আস্তে আস্তে ভুলে যেতে শুরু করি। ঈদ এলে আমার হাতে 1000 টাকা গুঁজে দিয়ে বলতেন, যাও তোমার জুতা কিনে নিয়ে এসো। বলতাম, জুতো তো আছে মা। বলতেন, তারপরও কেন, 1000-এ এক জোড়াই কিনবে, 500 500 করে 2 জোড়া নিও না যেন। বলতাম, আচ্ছা। আমি 2 জোড়া কিনতাম 2000-এ, এক জোড়া তার আর আরেক জোড়া আমার। আমার জীবনে এমন কোনোদিন হয়নি যে আমি বাজারে গিয়ে শুধু নিজের জন্য কিনেছি। যা কিনেছি 2 জোড়া, তার আর আমার। জীবনে আমার বর আমি বাইরে কোনোদিন একটা আইসক্রিমও খাইনি মাকে ফেলে। যা খেতাম বাসায় এনে সবাই মিলে। কিছু না বললেও ভেতরে ভেতরে তিনি খুশি হতেন, সেটা আমি বুঝতাম।
একটা সময় তিনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন। নিজের ছেলেকেও মাঝে মাঝে চিনতেন না, তবে আমাকে ঠিকই চিনতেন। হাত ধরে বলতেন, নাজু চলো বাড়ি যাব। এটাই তো বাড়ি মা। না, এটা আমার বাড়ি না, আমার বাড়ি আরও সুন্দর। মা দেখেন রাস্তায় কোনো রিক্সা আছে? না। গাড়ি আছে? না। তাহলে আমরা কাল যাব, কেমন? আচ্ছা। 10 মিনিট পর আবারও হাত ধরে টানতেন, চলো নাজু বাড়ি যাব। তিনি জমিদারের মেয়ে ছিলেন। 47 সালে দেশভাগের সময় বিনিময় প্রথার মাধ্যমে ওপার বাংলা থেকে এপার বাংলায় আসেন। বিনিময় করেছিলেন শরৎবাবুর সাথে। সেই শরৎবাবু, গানের শরৎবাবু, খোলা চিঠি দিলাম তোমার হাতে। তিনি আলঝেইমার সহ নানান রোগে ভুগছিলেন। বর্তমান ভুলে গিয়ে পেছনে সব কিছু দেখতে পেতেন। শৈশব কৈশোরের সেই প্রসোৎপম বাড়ি, তিনি সে বাড়িতে যেতে চাইতেন। আমার ক্ষুদ্র জীবনে মায়ের সেবা করে এরকম মানুষ জীবনে দেখিনি। আমার বর তার জীবনের সর্বস্ব দিয়ে মায়ের সেবা করে গেছেন। চোখে দেখেছি টানা 8 বছর টরেক তার মাকে ভাত খাইয়ে দিতেন, কি অপরিসীম ধৈর্য নিয়ে। এটা সেটা বলে অনেক কায়দা করে তাকে খাওয়ানো হতো। সারা রাত তিনি ঘুমাতেন না। আমি আর আমার বর সারা রাত এ ঘর ও ঘর তার পেছন পেছন হাঁটছি, কারো কোনো ক্লান্তি নেই। দীর্ঘ 14 বছর আমরা একসাথে গলাগুলি জড়াজড়ি করে থাকার পর এক সন্ধ্যায় তিনি আমার কোলের উপর থেকে দুনিয়া থেকে বিদায় নিলেন। মারা যাবার এক সপ্তাহ পর আমার স্বামী তার মায়ের কবর জিয়ারত করে এসে বললেন, নাজু, মা আমাকে একটা কথা বলেছে। কি বলেছে? বলেছে নাজুকে নিয়ে এলে না কেন? তুমি কি বলেছ? বলেছে নাজু খুব কাঁদবে, তাই আনিনি। sashuri কে মা বলে ডাকতাম। মা, আপনি কোথায় আছেন, কেমন আছেন জানি না, নিশ্চয়ই ভালো আছেন, কারণ আপনার মতন দয়াবতী আমার চোখে যে পড়ে না। আমার একটি মাত্র ছেলে, যদি বেঁচে থাকি তবে আপনার মতন sashuri হতে চাই মা, যে একদিন এমন করে চোখ মুছতে মুছতে কোনো এক জায়গায় তার sashuri র গল্প লিখবে। অফিসে যাওয়ার আগ মুহূর্তে আমার স্ত্রী যখন আমার কাছে জানতে চাইল আমি তার ছোট বোনের বিয়েতে কি উপহার দেব, তখন আমি বললাম, তুমি তোমার পছন্দ মতো কিছু একটা কিনে দিও। আমার স্ত্রী কিছুটা রেগে বলল, কিছু একটা কিনে দেবো মানে? তুমি জানো দুলাভাই আমার বোনকে কি উপহার দিচ্ছে? 1,20,000 টাকা দিয়ে সোনার কণ্ঠহার। আমি বললাম, তাহলে এখন আমার কি করতে হবে? আমার স্ত্রী হেসে বলল, আমি আমার বোনকে 2 লাখ টাকা দিয়ে সীতাহার কিনে দেব। কথাটা শুনে আমি অবাক হয়ে বললাম, এত টাকা? আমার স্ত্রী মুখটা মলিন করে বলল, দুলাভাই যদি দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হয়ে এত টাকা দিয়ে উপহার দিতে পারে, তাহলে তুমি প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়ে কেন পারবে না? এখন তুমি যদি দুলাভাইয়ের চেয়ে কম দামের উপহার দাও, তাহলে বাপের বাড়িতে আমি মুখ দেখাতে পারবো? আমি কিছুটা অবাক হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, অফিস থেকে আসার পর তোমায় টাকা দিচ্ছি।
কথাটা বলে আমি বাসা থেকে বের হয়ে গেলাম। অফিসে এসে রায়হান সাহেবের ফাইলটা ভালো করে দেখে বললাম, আপনার তো দেখছি কাগজপত্রের কিছু ঠিক নেই, আমি প্রজেক্ট সাইন করি কিভাবে বলেন তো? রায়হান সাহেব মুচকি হেসে বলল, স্যার একটু দেখেন না, আপনি তো এত বড় অফিসার, কিছু তো ফাঁকফোকর আছে সাইনটা করে দেওয়ার জন্য। একটা কলমের খোঁচার বিনিময়ে আপনিও না হয় লাখ তিনেক টাকা পেয়ে গেলেন। কথাটা বলে রায়হান সাহেব টাকাগুলো টেবিলের উপর রাখলেন। আমি রায়হান সাহেবের দিকে তাকিয়ে বললাম, আপনি কি আমায় ঘুষের অফার করছেন? রায়হান সাহেব জিভে কামড় দিয়ে মুচকি হেসে বলল, না না স্যার, একদম না, টাকাটা আমি আপনাকে উপহার স্বরূপ দিচ্ছি। আপনি ভাবিকে নিয়ে না হয় থাইল্যান্ডে গিয়ে 3 দিনের একটা ট্যুর দিয়ে আসলেন। আমি টাকাগুলো ড্রয়ারে রেখে মুচকি হেসে বললাম, আপনি তো দেখছি পাকা খেলোয়াড়, ঠিক আছে আমি ফাঁকফোকর খুঁজে কাল সাইন করে দেব। রায়হান সাহেব চলে গেলে আমি মনে মনে ভাবতে লাগলাম, যাক শ্যালিকার সীতাহার কিনে দেওয়ার টাকার ব্যবস্থা হয়ে গেল। এমন সময় হাবিব নামের একজন কলিগ আমার রুমে আসলো। সে যখন বলল সে চাকরি থেকে রিজাইন নিতে চায়, তখন আমি খুব অবাক হয়ে ওনাকে বললাম, তুমি এত ভালো একটা চাকরি ছেড়ে দিতে চাইছো? তুমি জানো এই চাকরির জন্য কত মানুষ দিনরাত পরিশ্রম করছে? হাবিব মুচকি হেসে বলল, স্যার এই চাকরি করতে হলে হয় আমাকে ঘুষ খেতে হবে, না হয় রাস্তায় মরে পড়ে থাকতে হবে। আমি অসৎ হতে পারবো না, আর রাস্তায় মরেও পড়ে থাকতে চাই না, তাই চাকরিটা ছেড়ে দিচ্ছি। কথাটা শুনে আমি কিছুটা খোঁচা দিয়ে হাবিবকে বললাম, আমার জানা মতে আপনি আমাদের সেক্টরে সবচেয়ে বেশি ঘুষ খান, সে আপনি কবে থেকে সৎ হলেন? হাবিব আবারও মুচকি হেসে বলল, যেদিন থেকে বুঝলাম আমার পাপের ফল আমার আপনজনরা ভোগ করছে। আমি প্রথম যেদিন 10,000 টাকা ঘুষ খাই, সেদিন বাসায় গিয়ে শুনি আমার ছেলেটার পা ভেঙে গেছে। দ্বিতীয়বার যখন 50,000 টাকা ঘুষ খাই, তার কয়েকদিন পর জানতে পারি আমার স্ত্রীর জরায়ুতে টিউমার হয়েছে। আর তৃতীয়বার যখন 1 লাখ টাকা ঘুষ খাই, তখন গ্রামের বাড়ি থেকে ফোন আসে আমার মা মারা গেছে। তারপরে আমি বুঝতে পেরেছি আমার ভুলটা। চলে যাবার আগ মুহূর্তে হাবিব আমার দিকে তাকিয়ে বলল, স্যার আপনি অবৈধভাবে যদি 5 টাকা ইনকাম করেন, উপরওয়ালা আপনার থেকে বৈধভাবে 20 টাকা কিভাবে যে কেড়ে নিবে আপনি বুঝতেও পারবেন না। হাবিব চলে গেলে আমি ওর কথাগুলো একটু চিন্তা করলাম। বাসে আসার পর আমার স্ত্রী যখন আমার কাছে টাকা চাইল, আমি তখন ওর হাতে আমার বেতনের টাকাটা তুলে দিয়ে বললাম, এখানে 45,000 টাকা আছে, এ টাকা দিয়ে তুমি বাসা ভাড়া দিবে, গ্যাস বিল, পানির বিল, কারেন্ট বিল দিবে, বাজার খরচের টাকা আলাদা করে রাখবে, হাত খরচের টাকা আলাদা করে রাখবে, আর চিকিৎসা বাবদ কিছু টাকা জমা রাখবে। সব কিছু কেনার পর যদি টাকা বেঁচে থাকে, সে টাকা দিয়ে বোনকে উপহার কিনে দেবে। আমার কথা শুনে আমার স্ত্রী অবাক হয়ে বলল, সব কিছুর পর তো হাতে 2,000 টাকাও থাকবে না, আমি 2,000 টাকা দিয়ে বোনকে উপহার কিনে দিব? আমি রাগী চোখে স্ত্রীর দিকে তাকিয়ে বললাম, সংসারের সব খরচ চালানোর পর তোমার স্বামীর হাতে 2,000 টাকাও থাকে না, আর তুমি কোন সাহসে বলো তোমার বোনকে 2 লাখ টাকা দিয়ে সোনার হার কিনে দিতে? বউ তখন কাঁদতে কাঁদতে বলল, বাপের বাড়ি মুখ দেখাবো কি করে? আমি আরও রেগে বললাম, মুখ দেখাতে না পারলে বোরকা পরে বসে থেকো। এখন কান্না বন্ধ করে আমার সামনে থেকে যাও, তা না হলে কান গরম করে ফেলবো। বউ কান্না করতে করতে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম, কাল রায়হান সাহেব আসলে ওনার কানটা গরম করে টাকাগুলো ফেরত দিতে হবে। আমার বিয়ের আজকে 5 বছর হতে চলল। আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। খুব শখ করে বাবা দুই বোনকে একই পরিবারে দুই ভাইয়ের কাছে বিয়ে দিয়েছেন। আমার বিয়ের 3 বছর পর বিয়ে হয় আমার বোনের আর আমার ছোট দেবরের। আমার sashuri আমাকে প্রথম প্রথম ভালোবাসলেও বাচ্চা কাচ্চা না থাকায় এখন উনি সব সময় আমার উপর রেগে থাকেন, সব জিনিসে ভুল ধরেন। বাধ্য হয়ে স্বামীকে নিয়ে হাসপাতালে গেলাম টেস্ট করাতে। রিপোর্টে আসলো আমি বন্ধা, আমার কখনো বাচ্চা হবে না। আমার স্বামীও এখন আর আমায় তেমন গুরুত্ব দেয় না। রিপোর্টের কথা জানার পর আমার sashuri আমায় বলে, দেখো মা, যা হওয়ার মেনে নাও, আমি আমার বড় ছেলেকে আবার বিয়ে করাবো। আমার সংসারে তো আলোর প্রয়োজন আছে, তুমি থাকতে পারো এই বাড়িতে, সমস্যা নাই। আমি জানি আমার স্বামীও তাই চায়, তাই মেনে নিলাম। কারণ আমার আদরের আরেক বোন যে আমার দেবরের বউ। আমি কিছু বললেই যদি তার সংসার ভাঙে। বিয়েটা হয়ে গেল। আর আমার স্বামীও এখন ওর নতুন বউ নিয়ে ব্যস্ত। আমিও একটা ছোট জব নিয়ে নিলাম নিজের জন্য। 2 বছরের মাথায় দেখতে পেলাম আমার বোনকেও আমার sashuri যা তা বলে কথায় কথায় অপমান করত, আর আমার বোন আমার কাছে বসে বসে কাঁদত। একদিন আমার sashuri বলল, তোর বোনও তো বাচ্চা দিতে পারেনি আমার বড় ছেলেকে, এখন তুইও তোর বোনের মতোই বন্ধা নাকি? আমার শাশুড়ির এ কথা আমার গায়ে জ্বালা ধরানোর জন্যই যথেষ্ট ছিল। আমার দেবরও আমার বোনকে নিয়ে পরীক্ষা করাতে গেল, আর রিপোর্টে আসলো আমার ছোট দেবর কোনোদিন বাবা হতে পারবে না। হয়তো ভাগ্যের চাকা এভাবেই ঘুরে যায়। আমার sashuri ওই দিন বলতে শুনেছিলাম, দেখো মা, তুমি মেয়ে মানুষ, আমার ছেলে তো তোমায় ভালোবেসে বিয়ে করেছিল তাই না? তুমিও তো তাকে অনেক ভালোবাসো, জীবনও তো বাচ্চাই সব না, আমরা কয়দিনই বা বাঁচবো আর? কষ্ট করে থেকে যাও আমার ছেলের ভালোবাসায়, সে তোমাকে আগলে রাখতে চায়, তুমি ছেড়ে গেলে সে ভেঙে যাবে। আমার বোন আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে আমার শাশুড়ির দুই হাত ছেড়ে দেয় আর বলে, মা, একদিন আমার বোনকে আপনি বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চা এইসব, মা না হলে তাদের জীবনের কোনো মূল্য নেই। ওই দিন যে আমার বোনটা ভেঙে গিয়েছিল, আমার বোনের ভালোবাসার মানুষটাকে আপনি ওনার হাতে তুলে দিয়েছিলেন, তখন কোথায় ছিল আপনার এই ন্যায় কথা? sashuri লজ্জায় চোখ নামিয়ে নেয়। আমি ওই দিন আমার বোনকে দেখে অবাক হয়েছিলাম। ও আমার হাত ধরেই বাড়ি ছেড়ে দেয়। আজ আমার বোনের 2টা ছেলে একটা মেয়ে আছে, ওর সুখের সংসার। আর আমার 2টা যমজ মেয়ে আছে। আমি একজনকে বিয়ে করেছিলাম বাবার পছন্দে, তার ওয়াইফ ডেলিভারির সময় মারা যায়। আমি তার মেয়েদের নিজের মেয়ের মতোই ভালোবাসি। তারা জানে না আমি তাদের মা নই, আমিও তাদের জানাইনি। হোক না আমারই তারা। জন্ম না দিলে কি মা হওয়া যায় না?